হ্যালো বন্ধুরা, দেখো আমরা সবাই বেরিয়েছি ঘুরতে। একদম পুরো সন্ধ্যা হয়ে গেছে, মানে বিকেল শেষ, রাত শুরু, তার আগে মানে এখন সাড়ে ছটা বাজে আমরা বেরিয়েছি। এই যে আমরা সবাই চারজন ফুল ফ্যামিলি, আমরা এখন ঘুরতে যাচ্ছি। আজকে আমার বার্থডে, বার্থডের জন্য আমরা এখন বিকেলবেলা যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে কোথায় যাচ্ছি। চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করো। এখন পুরো গলি শেষে রাস্তার উপরে উঠে আসছি। উঠে এসে তারপরে এখান থেকেই টোটো ধরবো। টোটো ধরে নিয়েছি, টোটোতে উঠে গেলাম, চারজনই উঠে গেলাম। আমার ছেলে মেয়ে নিয়ে আমি এই পাশে বসলাম। তারপরে টোটোর থেকে নেমে এবারে যাচ্ছি আমরা স্টেশনের উপরে। স্টেশনের উপরে ট্রেনও চলে আসছে, খবরও হয়ে গেছে। আর ট্রেনে উঠে গেলাম, ট্রেনে উঠে গেলাম। এখনও আমার ছেলে মেয়ে জানে না কোথায় যাব। আমি এখন জেনে গেছি কোথায় যাব। তো চলো তোমাদেরকে আমি বলেই দিচ্ছি। দেখো বন্ধুরা, ট্রেন থেকে নেমে আবার আমরা অটো ধরেছি। অটো ধরে এই যে যাচ্ছি, এটা হচ্ছে মানে তোমার খান্নার উপর থেকে, খান্নার উপর থেকে মানে আমরা যাচ্ছি উল্টোডাঙা। উল্টোডাঙা নেমেছি, উল্টোডাঙা থেকে নেমে অটো ধরেছি। অটো ধরে এবার আমরা নেমে পড়লাম এইখানে স্টেশন। এখানে হচ্ছে তোমার ভূতনাথ মন্দিরে যাব বলে এখানে নেমে গেলাম। এখানে আমরা অটো করে আসলাম। এখানে ট্রেনে করেও আসা যায়, কিন্তু আমরা অটো করে আসলাম, যেহেতু রবিবার ট্রেনটা ঠিকঠাক নেই, তাই আমরা অটো করেই আসলাম। তাই এবারে আমরা আসলাম, দেখো এই যে ঘাট, এই যে গঙ্গার পাড়ে এই যে ঘাটে আসলাম। এই ঘাটে আসলাম, খুব ভালো লাগলো। আমার বাচ্চারা দেখে তো খুব খুশি। গঙ্গার পাড়ে আসলাম। দেখো বন্ধুরা, এই প্রিন্সেস ঘাট মনে হয় এটার নাম, তা সঠিক জানি না আমি। তা আমি এখানে এখন নামছি বাচ্চাদের নিয়ে। আমার বাচ্চারা কিন্তু খুব খুশি। আর আজকে একটা ভালো দিন, শুভ দিন, জন্মদিন আমার। সেই দিনে এরকম ঠাকুরের স্থানে মানে গঙ্গা মার কাছে আসাটা, আমার এমনিতেও ইচ্ছা ছিল যে আমি দক্ষিণেশ্বরে যাব, তো সেটা আমার হয়ে ওঠেনি। এত গরম, বাচ্চা নিয়ে আমি দিনের বেলা বেরোইনি। বাড়িতেই সেলিব্রেশন হয়েছে ছোটোখাটোভাবে, তোমরা দেখেছো। তো এখন বিকেলবেলা গঙ্গার ধারে এসে খুব ভালো লাগলো মনটা। আমার আমার ছেলে মেয়ে তো আমি একটু নামলাম বলে ওরাও নেমে আসছে। আর দেখো বন্ধুরা, আমার কত মনটা খুশি। আর আমার ছেলে মেয়ে তো জুতো পরেই নেমে যাচ্ছে, বকা দিচ্ছি ওদেরকে। আর এইভাবেই মানে খুব এনজয় করলাম, ভালো লাগলো। আর এখানে আমি তোমার দাদাভাইকে বললাম যে দেখো পয়সা দাও, গঙ্গায় এসেছি যখন এখানে পয়সা দেবো। আর দেখো সবাই কত রাত হয়ে গেছে তাও স্নান করছে। মানে আমরা তো একটু রাত করেই বেরালাম। আমি এখানে আগেই জল ছিটালাম, নমস্কার করলাম। আর আমি কিন্তু গঙ্গায় টাকা পেয়েছি, জানি না শুভ না অশুভ, আমিও দিলাম।
তারপরে আমি এখানে নমস্কার করছি আর সব কিছু জানাচ্ছি, ভালো করো, সবাইকে ভালো রেখো মা গঙ্গা কাছে। যত মানে পাপ যা করেছি, অন্যায় যা করেছি, যাই হোক, যেটা সবাই জীবনে অনেক কিছুই করে থাকে, তা আমার যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মা গঙ্গার কাছে সেটা ক্ষমা চাইছি যে আমাকে সেটা ক্ষমা করে দিও। আর কি আর বলবো। আর এখানেই কিন্তু আছে ভূতনাথ মন্দির। এখানেই আমরা আগে মানে আসিনি, আগে গঙ্গায় গেলাম, তারপরে এখানে যে ভূতনাথ মন্দিরের দিকে যাচ্ছি। চারপাশে কত দোকান, আমি কিন্তু প্রথম আসলাম। আর এই যে ভূতনাথ মন্দিরের সামনে কত দোকান দেখো বন্ধুরা। আমি অনেক বছর থেকে ভূতনাথ মন্দিরে আসবো আসবো, কিন্তু কখনোই আমার আসা হয়ে ওঠেনি। তাই তোমাদের দাদাভাই আজকে আমাকে এটা সারপ্রাইজ দিল, নিয়ে আসলো এখানে, আমার খুব ভালো লাগলো। এখন আমরা ডালা কিনবো, ডালা কিনছি, ডালা কিনে মন্দিরের ভিতরে যাব। ওই যে পিছনে মন্দিরটা দেখো বন্ধুরা, এখানে যাব পুজো দিতে, ছেলে মেয়ে নিয়ে যাচ্ছি। আর এখানে কিন্তু ফোন অ্যালাউ নেই, ক্যামেরা করা অ্যালাউ নেই, তাই আমি ভিডিও করতে পারিনি ভালোভাবে। যেটুখানি পেরেছি এইটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করে দিও। দেখো বন্ধুরা কত ভিড়, সন্ধ্যা পুরো আটটা বেজে গেছে, আটটার সময় যে সন্ধ্যা আরতি হচ্ছে, এখন আমরা সেখান সময় সেই সময়টাই আসলাম। তারপরে পুজোটা দেওয়া হয়ে গেল, দিয়ে এবারে আমি বেরালাম। খুব ভিড় ছিল, বাচ্চাদের নিয়ে ঢুকেছি, খুব কষ্ট হয়েছে ওদেরও, আমারও তো কষ্ট হয়নি, কারণ আমার এসব ভিড়ে মন্দিরে যাওয়ার অভ্যাস আছে। তা ওর খুব কষ্ট হয়েছে আর ছেলে মেয়েরও একটু চাপ খেয়েছে, কষ্ট হয়েছে। তো মন্দিরটা আমি পুরোটা তোমাদের দেখালাম চারপাশটা। আর তার পাশেই আরও একটা মন্দির আছে, সেখানেও আসলাম, এখানেও একটু নমস্কার করলাম। দেখো বন্ধুরা এখানেও আর একটা মন্দির আছে রেল লাইনের ধারেই, দুপারে। আর এই যে এখানে এসছি, আর এই হাওড়া ব্রিজ ছেলে মেয়েকে দেখাবো না সেটা তো হয় না, তা হাওড়া ব্রিজটা ওদেরকে দেখালাম। ব্যাস তারপরেই আমরা বাসে উঠে গেলাম। এখান থেকে বাসে উঠে সোজা যাচ্ছি শিয়ালদা, শিয়ালদা হয়ে তারপরে বাড়ি ফিরবো। অনেক বছর ধরে এই ভূতনাথ মন্দিরে আসার আমার এই স্বপ্নটা, যে আশাটা ছিল সেটা আজকে আমার পূরণ হলো। জন্মদিনে এক একটা মানুষের wish পূরণ হয়, আজকে আমার এই আশাটা পূরণ হলো, আমার খুব ভালো লাগলো। আমরা নেমে গেলাম বেলঘরিয়াতে, বেলঘরিয়াতে নেমে গেছি। আমি তোমাদের আগেই বলেছি আমি বেলঘরিয়ায় থাকি, আর আমি এখন আর থাকা জায়গা নিয়ে কিছু কনফিউশন রাখি না, সবাইকেই জানিয়ে দিয়েছি। আর তারপরে চলে আসলাম রয়্যালে। রয়্যালের বিরিয়ানিটা আমার খুব ভালো লাগে, আমার বাচ্চারা একটু বিরিয়ানি খেতে চেয়েছে, আর বাড়িতে যেহেতু রান্নাবান্না আছে তবুও বাইরে বেরিয়েছি, আর জন্মদিন বলে একটু ঘুরতে বেরিয়েছি, বিরিয়ানি না খেলে তো হয় না। তা আমরা সবাই বসে পড়লাম বিরিয়ানি খেতে।
বাচ্চারাও খুব খুশি আমার জন্মদিনে, আমার বাচ্চারা খুশি।
একটু তাকাও,
আর আর কি বলবো বন্ধুরা, আর আমাকে যে খুশি করলো তাকেও অসংখ্য ধন্যবাদ।
হাই বন্ধুরা, ডিনার খাচ্ছি আমরা।
সবাই আমরা খুব আনন্দ করে এনজয় করলাম।
আমাদের একটু বল।
আজকে সন্ধ্যাটা আমাদের খুব ভালোই কাটলো। তারপরে এখান থেকে আমরা বিরিয়ানিটা খেয়ে তারপরে রাতে ডিনারটা সেরে নিলাম। সেরে এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর কি বলবো বন্ধুরা, তোমাদের সবাইকে বলছি সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অবশ্যই সাপোর্ট করো।
তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে। এখন পৌনে এগারোটা বাজে, মানে সাড়ে দশটার মধ্যে আমরা নেমে গেছি বেলঘরিয়াতে। খাওয়া দাওয়া করে আস্তে আস্তে খাওয়া দাওয়া করে বেরোতে বেরোতে সাড়ে দশটা বেজেছে। তারপরে এতটা আসলাম বাড়ি অবধি। এখন পৌনে এগারোটা বাজে, এখন আমি ফ্রেশ হব। ছেলে মেয়েও জামা প্যান্ট খুলে ফেলেছে, এই মেয়ে বসে পড়েছে। আর ঘরের অবস্থা দেখো কি অবস্থা। যাওয়ার সময় এমনিতেই আমরা ছটা সাড়ে ছটার দিকে বেরিয়েছি, পুরো ঘর দোর সব অগোছালো, একদম মানে অগোছালো হয়ে রয়েছে। তাড়াহুড়ো করে যাওয়ার প্ল্যান ছিল না আমার, কিন্তু তোমাদের দাদাভাই আমাকে বলল, জোর করে নিয়ে গেল। তা গেলাম, ভালো লাগলো আমার। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার জন্মদিনের আমার এই ছোট্ট মিনি ব্লগটা, বিকেলের সন্ধ্যার সন্ধ্যার বিকে ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। Good night. আবার তোমাদেরকে আরেকটু বলছি, সরি, গুড নাইট বলার আগে আবার তোমাদের দাদাভাই আবার নিচ থেকে আসার সময় আবার রাত্রে, যেহেতু আমরা আর কিছু খাবো না, আর আমি রান্নাঘরে যে মাংস টাংস সব রয়েছে সব গরম করতে দিয়ে দিয়েছি, আর ভাতেও ভাতও রয়েছে, ভাতের জল দিয়ে রেখেছি, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই এখন লাস্ট আইসক্রিম এটা দিয়ে শেষ করলো।
আমারটাও দেখো।
এই যে লাস্ট ছেলে মেয়ের আইসক্রিম খেতে চেয়েছে আসার সময়, আর খুব গরম লেগেছে, কষ্টও হয়েছে। এসেই আগে জল খেয়েছি দু গ্লাস, আর তারপরে উপরে আসলাম, এখন ফ্রেশ হব। তা আইসক্রিম নিয়ে আসলো। তা আজকে আমার বার্থডেটা খুব ভালো কাটলো, ভাবিনি এত সুন্দর কাটবে, গত বছরের থেকেও ভালো কাটলো। গত বছর তো অনেকে মানে ছিল, এবছর কেউ নেই, আমরা চারজন, চারজন চারজনের জন্যই আমরা কাফি, আমাদের কাউকে প্রয়োজন নেই, কেউ নেই আমার করে দেওয়ার। নিজের বার্থডে নিজে রান্না করা নিজেরই, সেগুলো আমার আর করতে হবে না, আমার বার্থডেতে রান্নার লোকও হয়ে গেছে। আর আমার বাচ্চারা আনন্দ পায়, আর বাইরে বেরাই আমরা ঘুরি, তাই ভালোই লাগলো, সেলিব্রেশনটা ভালোই হলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমাকে এটা খুলে দাও, আমি একটু খাই, একটু দেখাই আমার বন্ধুদেরকে, একটু খুলে দাও, একটু খুলে দাও, একটু দেখাই।
মা, খোলার পর এরকম বেরিয়েছে।
আচ্ছা ঠিক আছে, খাও খাও।
তো এখন এটা খাবো, এটা খেয়ে ফ্রেশ হব, জামা কাপড় যেরকম যা আছে সব থাকবে, বিছানাটা ঝেড়ে, আর রাতের রান্নাটা মানে যেটা রয়েছে ঘরে মাংসটা সেটা একটু গরম করব, তারপরে শুয়ে পড়বো। তো গুড নাইট বন্ধুরা, টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।